এসেছে কিন্তু সুমাইয়া ফ্যাশন হাউজে। তো প্রথমে যে গজটা দেখতে পাচ্ছি, দেখেন নজর করা ডিজাইনের মধ্যে রয়েছে, কুসুম কালারের মধ্যে, কুসুম হলুদ কালার,
এই দেখ, এটা বহর থাকবে 3 হাত বহর,
3 হাত বহরের মধ্যে পেয়ে যাচ্ছেন। গজটা কিন্তু খুবই সুন্দর, অর্গানজার উপর কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে, কাট ওয়ার্ক করা রয়েছে, হ্যাঁ কাটওয়ার্ক এমব্রয়ডারি করা রয়েছে, খুবই নিখুঁত কাজ এবং ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
এবং পাড়েতেও দেখেন একদম কাটোয়ারি এমব্রয়ডারি করা আছে। কালার থাকবে অনলি 4টা কালার, প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, ঠিক আছে? কোয়ালিটিটা তাহলে দ্রুত অর্ডার দেবেন, কাপড় কিন্তু সীমিত।
3 হাত বহরের মধ্যে রয়েছে এবং কোয়ালিটি ফুল কাপড় থাকছে। দেখেন এগুলো
মাত্র পাওয়া গেছে 15 গজ করে, যার লাগবে দ্রুত অর্ডার দিবেন।
দ্রুত অর্ডার দেবেন। এটা কিন্তু ফ্রেঞ্চ পিঙ্ক কালার রয়েছে, এগুলো দিয়ে গাউন বানালে খুবই সুন্দর লাগবে। গাউন ব্লাউজ পিসের জন্য নিতে পারেন, শাড়ির জন্য নিতে পারবেন, এগুলো দিয়ে হচ্ছে লেহেঙ্গা বানাতে পারবেন, খুবই সুন্দর। দেখেন লং কোটি বানাতে পারবেন, খুবই সুন্দর আনকমন কাপড় চলে এসেছে। এগুলো এবার ঈদের কিন্তু ধামাকা স্পেশাল কালেকশন থাকছে।
এই কাপড়টার সঙ্গে কারো যদি ফলস পায়জামার জন্য ম্যাচিং লাগে, আমাদের কাছে এর নিচের ফলস পায়জামা ম্যাচিং হবে। এটা প্রাইসটা থাকবে অনলি 300 টাকা গজ মাত্র।
মাত্র 300 টাকা পার গজের মধ্যে এই কাপড়টা পেয়ে যাচ্ছেন। আর এগুলো জামা বানানোর জন্য কিন্তু খুবই ভালো। আড়াই গজ কাপড় হলে কিন্তু একটা জামা হয়ে যাচ্ছে। বাচ্চাদের বেবি ফ্রক বানাতে পারবেন, খুবই সীমিত কাপড়ের মধ্যে গর্জের সমস্ত কাপড় আপনার খুব সুন্দর সুন্দর ডিজাইন আপনারা বানাতে পারবেন।